Kawan, sekarang panas. Kawan, kawan, kawan. Sekarang panas, mahal. ও প্রচুর গরম। ও টিকা যাচ্ছে না। Oh my God, oh my God, oh my God. দেখতে পাচ্ছেন আজকে রোদের ভোল্টেজটা বেশি। উফ, একেবারে অসহ্য, অসহনীয়। ওরে রোদ, গরম সেই একেবারে পড়তেছে। কামু কাজ করে, কামু কাজ করে। Kamu mana kerja?
Para
Apa masalah?
Mau juga.
Potong, potong masalah. Panas, panas. ও কাজ করতেছে। সেই গরম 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 গরম। পানাস, পানাস, পানাস। কি যে পানাস, কি যে পানাস। আসো আসো আসো, বিদেশ আসো, বিদেশে কাজ করবা, বিদেশে চলে আসো। আঙ্কেল, গরম কেমন?
গরম,
রোদ নাই তারা?
রোদ পড়ছে, গরম।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। এ হচ্ছে প্রবাস, এ হচ্ছে প্রবাস। প্রবাসে চলে আসেন, কাজ করবেন, সে আকারে কাজ হবে। হুম, সে আকারে কাজ হবে। ও ওই দেখেন, ওই দেখেন কিভাবে কাজ করে। ও লা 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 লা, কাজ চলতেছে। ভাল লাগে? হ্যাঁ, আসেন প্রবাসে, সে আকার কাজ হবে। মালয়েশিয়ার ভিসা খুলতেছে, ভিসা দালাল দালালরে দেবেন পাঁচ লাখ, এখন তো পাঁচ লাখ নেবে না, এখন নেবে ছয় লাখ। দালাল রে দেবেন ছয় লাখ, এক মাসের ভিতরে ছয় লাখ টাকা ইনকাম করে একবারে দেশে বিল্ডিং করে বাড়ি টাড়ি করে সেই আকারে বড় লোক হওয়া যাবেন।